নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি বন্ধুরা আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব, যে টিপসগুলি আশা করছি আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে অনেকটাই সহজ করে দেবে। সেই সঙ্গে কিন্তু বন্ধুরা আমরা কিছুটা হলেও নিজেদের জন্য মহিলারা সময় বের করতে পারবো। চলুন তাহলে বন্ধুরা টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমরা যখন জামা কাপড় ভেজাই, ধরুন ওয়াশিং মেশিনে যখন জামা কাপড় কাচতে দিই, এইভাবে যদি ব্লাউজ কিংবা এইভাবে অন্যান্য জামা কাপড়ের সঙ্গে একসাথে দিই বা হাতেও যদি আমরা জামা কাপড় ভিজিয়ে কাচি, অনেক সময় দেখা যায় ব্লাউজের যে হুকটা থাকে না বন্ধুরা, ব্লাউজের হুকটা অন্যান্য জামা কাপড়ের সঙ্গে এইভাবে আটকে যায়। এমনকি আমরা যখন হাতে কাচি তখনও যদি জামা কাপড়টা টানতে যাই হুকের কারণে ছিঁড়ে যায়, আর ওয়াশিং মেশিনে দিলে তো ছিঁড়ে যাবেই। তাই যখনই আমরা এই ধরনের ব্লাউজগুলো ভেজাবো অবশ্যই হুকের জায়গাটা এইভাবে গুটিয়ে নিয়ে একটি গার্ডার দিয়ে আটকে নেব। তাহলে আপনারা হাতে জামা কাপড় কাচুন কিংবা ওয়াশিং মেশিনে, কখনোই জামা কাপড় ছিঁড়বে না, হুকও ভালো থাকবে। পরের যে টিপসটি বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের হেলমেটগুলো থাকে না, এর সামনের যে কাচের মতো অংশটা থাকে, দেখা যায় একেবারে ধুলো ময়লা পড়ে নোংরা হয়ে যায়, অনেক সময় ঠিকঠাক মতো দেখা যায় না রাত্রিবেলা বিশেষ করে। তা কিভাবে এটাকে আমরা নতুনের মতো চকচকে করে নিতে পারি? সামান্য পরিমাণ টুথপেস্ট নিয়ে নিলাম। এবার একটি পুরনো ব্রাশের সাহায্যে এবার টুথপেস্টটাকে খুব ভালো করে এইভাবে হেলমেটের সামনের কাচের অংশ ভেতরে বাইরের দিকে কয়েক সেকেন্ড একটু ডলে নেব। অনেক সময় নয়, কয়েক সেকেন্ড একটু ডলে নিলেই হয়ে যাবে পরিষ্কার। এইভাবে ডলে নেওয়ার পর আমি এখানে দেখুন নিয়ে নেব একটি ভেজা কাপড়। একটি ভেজা কাপড় দিয়ে এবার হেলমেটের এই সামনের অংশটাকে আমি খুব ভালো করে এইভাবে মুছে নিচ্ছি। দেখুন প্রথমে যেরকম আবছা ছিল এখন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। কোনো রকম লিকুইড আমাদের ইউজ করতে লাগলো না। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, শাক নিয়ে। আমরা অনেকেই যে ভুলটা করি, শাক কাটার পরে ধুয়ে থাকি, কিন্তু শাক কাটার পরে কখনোই ধোবেন না, কাটার আগে ধুয়ে নেবেন। আর যদি কাটার পরে ধুতেই হয় এরকম কোনো নেট ব্যবহার করবেন, নেটের মধ্যে নিয়ে নেবেন শাকটাকে, তারপর জলে দিয়ে এইভাবে ধোবেন। এতে কি হবে, আপনারা জলের সঙ্গে শাকটা কম মিশবে। না হলে জলের মধ্যে শাকটা দিলে অনেকটা তুলতেও সময় লাগে, জলের সঙ্গে বেশ কিছুটা শাকও আমাদের নষ্ট হয়ে যায়। আর এই ধরনের নেটের মধ্যে শাকটা ধুলে শাকের মধ্যেও বেশি জল থাকে না, ঝরে যায় জল, আর রান্না করতেও কম সময় লাগে। পরের যে টিপসটি বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের আয়নাগুলো থাকে না, অনেক সময় আয়নার মধ্যে নানা রকম ছোপ দাগ পড়ে যায়, যেটার কারণে মুখটা ঠিক মতো দেখা যায় না। অনেক সময় আমরা নানা রকম লিকুইড ব্যবহার করি, যেটা অনেকটা টাকা দিয়েই কিন্তু আমাদের কিনতে হয়। তাই কোনো রকম লিকুইড ছাড়াই আমরা এটাকে নতুনের মতো চকচকে পরিষ্কার করে নিতে পারি। আমি সামান্য পরিমাণ একটু জলের ছিটা এইভাবে আয়নার ওপর দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ জলের ছিটা দিয়ে দিলাম। এবার একটি পেপারের টুকরো নিয়েছি। পেপারের টুকরো দিয়ে যদি এইভাবে আমরা আয়নার কাঁচটাকে কয়েক সেকেন্ড একটু ডলে নিই, নতুনের মতো চকচক করতে থাকবে বন্ধুরা আয়নার কাঁচটা। দেখুন এইভাবে ডলে নেওয়ার পর দেখতে পাচ্ছেন যত আবছা দাগ ছোপ ছিল ছিট ছিট, সেই দাগ ছোপগুলো কিন্তু পুরোটাই উঠে গেছে।
তাই ছোট্ট টিপসটি বন্ধুরা আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন, সে আপনাদের বাথরুমের আয়নাই হোক কিংবা আপনাদের ঘরের ড্রেসিং টেবিলের আয়না বলুন, শোকেসের আয়না বলুন, খুব সহজেই কিন্তু বন্ধুরা পরিষ্কার হয়ে যাবে। রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। ভালো লেগে থাকলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন তাহলে বন্ধুরা পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা গ্যাসের ওপর আমি একটি পাত্রে জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে এক ফোঁটা তেল দিয়ে দিলাম। বন্ধুরা জলটা যখন গরম হয়ে যাবে এই জলের মধ্যে দিয়ে দেবো পাস্তা। পাস্তা বা চাউমিন রান্না করার সময় জলে যদি একটু সামান্য নুন আর তেল দেওয়া যায় তাহলে কিন্তু পাস্তাটা ঝরঝরে হয়ে যায়, কোনো রকম গায়ে লেগে থাকে না। কিন্তু কোনো কারণে যদি বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে কি করব। সঙ্গে সঙ্গে পাস্তাটাকে ঢেলে দেবেন, পাস্তার মধ্যে দিয়ে দেবেন ঠান্ডা জল। দেখবেন পাস্তাটা অতিরিক্ত নরম হয়ে গেলেও কিন্তু পাস্তাটা আগের মতো ঠিক হয়ে যাবে, এমনকি খেতেও ভালো লাগবে। পরের যে টিপসটি বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের স্টিলের পাত্রগুলো থাকে না, ডিজাইন করা থাকে, খুব সুন্দরভাবে মেজে আমরা চকচকে করি, কিন্তু যে জিনিসটা আমরা খেয়াল করি না, ডিজাইনের খাঁচে খাঁচে না নোংরা জমে কালো হয়ে যায়, দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। অনেকে আমরা এটা ধ্যানই দিই না, মানে তার দিকে খেয়ালই করি না। তাই এই ধরনের পাত্রগুলোকে 1 মিনিটের জন্য আপনারা জলে ভিজিয়ে রাখবেন, নরম হয়ে যাবে। তারপর নিয়ে নেবেন এরকম একটি সেফটি পিন। যখন আপনারা টিভি দেখছেন, টিভি দেখার সময় বসে বসে ওই কাজটি করে নিতে পারবেন। দেখুন সেফটি পিন দিয়ে ডিজাইনের অংশে এইভাবে হালকা করে যদি একটুখানি খোঁচা দেন, এর মধ্যে যে নোংরাটা জমে রয়েছে, যার কারণে একেবারে কালো হয়ে গেছে বন্ধুরা, সেই নোংরাগুলো কিন্তু আপনাদের ডিজাইন থেকে খুব সহজেই উঠে যাবে পাত্রের গায়ে থেকে। কারণ এই ধরনের যে ডিজাইনের পাত্রগুলোর মধ্যে নোংরাগুলো জমে না, যতই আমরা কসবাইট দিয়ে স্টিলের স্ক্রাবার দিয়ে পরিষ্কার করি না কেন বন্ধুরা, এটা কিন্তু সেই পদ্ধতিতে পরিষ্কার হবার নয়। যদি একবার নোংরা জমে যায়, এই পদ্ধতিতে পরিষ্কার করবেন, খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। পরের যে টিপসটি বন্ধুরা, কচু আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না যে কোন কচু গলা চুলকাবে। দেখা যায় আমরা কচুটা হয়তো কাটতে থাকি, তখনই আমাদের হাতটা চুলকাতে থাকে, তাহলে তো বুঝতেই হবে যে সেই কচুটা কিন্তু গলা ধরবে। তা আমরা যখন এইভাবে কচুটাকে কাটি বন্ধুরা, দেখা যায় আমাদের হাতটা চুলকাচ্ছে। তাই আমরা কি করলে হাতও চুলকাবে না, এমনকি সেই কচুটা রান্না করলে কচুটা আমাদের গলাও চুলকাবে না। ছোট্ট একটু tips বন্ধুরা, দেখুন আমি এখানে কচুগুলোকে এইভাবে কেটে নিচ্ছি। কচুটা থেকে কিন্তু আমার হাতটা একটুখানি কুটকুট করে চুলকাচ্ছে। সবার প্রথমে কচুটাকে আমি একটি পাত্রের জলের মধ্যে নিয়ে নিয়েছি, দিয়ে দেবো নুন। নুন জলে কচুটাকে মিনিমাম 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখবো। নুনের কারণে গলা ধরা কচুর ভাব কিন্তু 80% কমে যাবে। তারপর যে হাতটা চুলকাচ্ছে না, হাতের মধ্যে সামান্য নুন নিয়ে এইভাবে একটু স্ক্রাব করে নেব। নুনের কারণে দেখবেন মিনিটের মধ্যেই আপনাদের হাত চুলকানো পুরোপুরি বন্ধ হয়ে যাবে। তারপর নর্মাল জল দিয়ে হাতটা ধুয়ে নেবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, গরম আলুর সেদ্ধ করা আলু খোসা ছাড়াতে কম বেশি আমাদের খুবই কষ্ট করতে হয়। অনেক সময় তাড়াহুড়ো থাকে, আমরা ঠান্ডা জলের মধ্যে দিলে আলুর টেস্টটা নষ্ট হয়ে যায় বা ওয়েট করার সময় না। এই ধরনের যে রুটি তৈরি করার ছাঁকনিগুলো আছে, আমি দেখুন নিয়ে নিয়েছি, একটি কাঁটা চামচ নিয়ে নিয়েছি।
কি করছি দেখুন, কাঁটা চামচ দিয়ে হালকা করে এইভাবে একটু চাপ দিলেই কিন্তু আলুটার যে খোসাটা আছে দেখুন কত সহজেই আমরা ছাড়িয়ে নিতে পারছি। কোনো রকম কিন্তু এখানে আমাদের গরম আলুটাকে ঠান্ডা করার প্রয়োজনই পড়বে না। দেখতে পাচ্ছেন এবার খোসাটাকে আমি হাত দিয়ে এইভাবে সরিয়ে ফেলে দিচ্ছি। এই পদ্ধতিতে বন্ধুরা আপনারা কিন্তু খুব সহজেই আলুর খোসা ছাড়িয়ে নিতে পারেন, এমনকি আলুটা আপনাদের জলে ভেজানোর প্রয়োজনও পড়বে না। তাহলে এই ছোট্ট টিপসটি বন্ধুরা আশা করছি আপনাদের একটু হলেও উপকারে আসবে। অনেক সময় গরম আলু হয়তো আমরা সেদ্ধ মাখি বা কোনো রেসিপি করি, সেক্ষেত্রে তো অপেক্ষা করতে লাগে ঠান্ডা হওয়ার জন্য। কাঁটা চামচ দিয়ে এইভাবে খুব সহজে আলুটাকে আপনারা ম্যাশ করে নিতে পারবেন। পরের যে টিপসটি বন্ধুরা, শাক আমরা কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু অনেক সময় দেখা যায় শাকটা ঝিরিঝিরি করে কাটতে গিয়ে আমাদের হাত কেটে যায়। আর শাক জিনিস যত ঝিরিঝিরি করে কাটা হয় ততই কিন্তু বন্ধুরা খেতে ভালো লাগে। একটি বোতলের সাহায্যেই কিন্তু আমরা শাক কেটে নিতে পারি। এখানে একটি কোল্ড ড্রিঙ্কসের বোতলের আমি মাঝের অংশটা কেটে নিয়েছি, শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি বোতলের মধ্যে দেখুন এইভাবে শাকটাকে ঢুকিয়ে নিচ্ছি। যারা আমরা নতুন গৃহিণী, অনেক সময় দেখা যায় ছুরি দিয়ে বটি দিয়ে কাটতে গেলে ঝিরিঝিরি করে হাত কেটে যায়। আর এইভাবে যদি আমরা শাকটা কাটি দেখুন শাকের মুঠোটা আমাদের হাতে ধরতে লাগছে না, যেহেতু বোতলের মধ্যেই রয়েছে শাকটা, তাই কিন্তু আমাদের হাত কোনোভাবেই কাটার সম্ভাবনা থাকবে না। আর এইভাবে শাকটা যখন সামনের অংশ কাটা হয়ে যাবে, বোতলের পেছন দিক দিয়ে আবার শাকটাকে এইভাবে আমরা ঠেলে ঠেলে এগিয়ে দেব। এই পদ্ধতিতে বন্ধুরা আপনারা কেটে দেখবেন, অনেক সময় মুঠোর মধ্যে শাক ধরলে দেখা যায় বারবার মুঠোর থেকে খুলে শাকটা কিন্তু পড়ে যায়। আর এই পদ্ধতিতে একবার যদি বোতল কেটে আপনারা রেডি করে নেন, যখনই শাক কাটার প্রয়োজন হবে বন্ধুরা এই বোতলের মধ্যে শাকটি ঢুকিয়ে নেবেন আর দেখবেন খুব কম সময়ের মধ্যেই আপনারা শাকটা কেটে নিতে পারছেন। তাহলে ছোট্ট টিপসটি আশা করছি আপনাদের একটু হলেও উপকারে আসবে, অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। এই ধরনের যে শাড়িগুলো আমরা ব্যবহার করি বন্ধুরা, শাড়ি বলুন লেহেঙ্গা বলুন, এই ধরনের শাড়িতে পাথর বসানো থাকে, জরির কাজ করা থাকে। এই ধরনের শাড়িগুলোতে দেখা যায় যখন পিন আপ করি না খুব মোটা হয়ে যায়। আর আমাদের বাড়িতে যে বড় ধরনের সেফটি পিন তো কমই থাকে বেশিরভাগ সময়, কারণ এই বড় ধরনের সেফটি পিন দিয়ে পিন আপ করতে গেলে হয়তো হচ্ছে না, কারণ সেফটি পিনের মুখটা হয়তো ভোতা, জং ধরা। সেক্ষেত্রে একটি গ্রেটার নিয়ে নেবেন, সঙ্গে সঙ্গেই আপনারা এই সমস্যাটা সমাধান করতে পারবেন। জং ধরা সেফটি পিনের জংটা উঠে যাবে, আপনাদের শাড়ি বা জামা কাপড় নষ্ট হবে না, বা খুব সহজেই পিন আপ করতে পারবেন। গ্রেটারের ওপর সেফটি পিনটাকে এইভাবে আমি ঘষে নিচ্ছি, এর ফলে জংটা উঠে যাচ্ছে আর আমাদের যে ভোতা মুখ ছিল সেটাও ছুচলো হয়ে যাচ্ছে। দেখুন কত মোটা জায়গায় আমি এই সেফটি পিনটার সাহায্যে পিন আপ করে নিলাম। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের মহিলাদের প্রত্যেকেরই কিন্তু এই ধরনের কাটা ক্লিপ প্রচুর পরিমাণে থাকে, কিন্তু শোকেসের মধ্যে এগুলোকে আমরা রাখলে অনেকটা জায়গাও লেগে যায়, দেখতেও বাজে লাগে, অগোছালো মনে হয়, এমনকি যখন যেটা প্রয়োজন তখন সেটা আমরা খুঁজে পাই না। বন্ধুরা আমাদের বাড়িতে এরকম ধরনের প্রেশার কুকারের গার্ডার কম বেশি প্রত্যেকেরই থাকে, যে গার্ডারগুলো হয়তো নষ্ট হয়ে গেছে, আমরা ইউজ করি না, ফেলে দিই, সেরকম একটি গার্ডার আমি নিয়ে নিয়েছি। এই গার্ডারের মধ্যে আমাদের যে কাটা ক্লিপগুলো থাকে চুলের, সেই কাটা ক্লিপগুলোকে দেখুন এইভাবে আমি গুছিয়ে রেখে দিচ্ছি। এবার এটাকে যদি আমরা কোথাও এইভাবে গুছিয়ে হ্যাং করে রেখে দিই, যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখলে আমাদের যখন যেটা প্রয়োজন তখন আমরা পেয়ে যাব। এমনকি চুলের ক্লিপটা খুলেও আমরা এইভাবে রেখে দিতে পারবো। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আশা করছি এই টিপসটি আপনাদের কাজে লাগবে। বন্ধুরা, অনেক সময় হয় আমাদের বাড়িতে যে এই ধরনের মোটা জামা কাপড়গুলো থাকে, আমাদের হয়তো সেলাই করার প্রয়োজন পড়ে, হয়তো বড় হয়ে গেছে, ছোট করতে যাচ্ছি, সূচ দিয়ে সেলাই করছি, দেখা যায় মোটা জায়গায় সূচটা ঢুকতেই চায় না বা সূচে জং ধরে গেছে অনেক দিন থাকতে থাকতে। তাই ঘরে যদি একটি সূচ থাকে আর দোকানে যাওয়ার মতো পরিস্থিতি না থাকে, তখন তাহলে আমরা জং ধরা সূচ দিয়ে কীভাবে সেলাই করব। আমাদের বাড়িতে যে এই ধরনের স্টিলের যে চা ছাঁকনিগুলো থাকে না, তার নেটটা লোহার থাকে, এই নেটের ওপরে আপনারা এইভাবে একটু ঘষে নেবেন, দেখবেন আপনাদের যে ছুঁচের মুখটা ভোতা ছিল একেবারে ছুচলো হয়ে যাবে, জং থাকলেও সেই জংটা উঠে যাবে। খুব সহজেই মোটা জায়গায় সেলাই করতে পারবেন। পরের যে টিপসটি বন্ধুরা, ওষুধের খালি প্যাকেট কখনোই ভুল করে ফেলবেন না। এটাকে কি কাজে ব্যবহার করব বন্ধুরা, আমাদের বাড়িতে গ্যাসের যে এই ধরনের নখটা থাকে না, এর মধ্যে কিন্তু প্রচুর নোংরা খাবার দাবার লেগে থাকে, যেটা আমরা নর্মালভাবে পরিষ্কার করলে কসবাইট দিয়ে ওঠে না। আর ওষুধের এই খাপটা যে শক্ত হওয়ার কারণে খুব সহজেই এমন জায়গায় যেখানে ব্রাশ ঢোকে না, সেই জায়গাটাও আমরা পরিষ্কার করে নিতে পারবো। এমনকি গ্যাসের যেই নখটা আছে, নখের সাইড দিয়েও যদি এইভাবে পরিষ্কার করি, তাহলে কিন্তু গ্যাসের ওভেনটা আমাদের একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কোনো রকম খাবারের গন্ধ থাকবে না, রান্নাঘরে আরশোলা ইঁদুর টিকটিকের উৎপাত কম হবে। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হলো। কোন টিপসটি আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন।